প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। আইটিআই মালদা আন্ডার আইএমসি তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম পার্ট টাইম ইনস্ট্রাক্টর। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে ভোকেশনাল অথবা ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন তেরো হাজার পাঁচশো টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। শর্ট লিস্টের প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এই সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। প্রার্থীদের নির্দিষ্ট ইমেল আইডিতে বায়োডাটা এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠাতে হবে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করা যাবে আট এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল তিনটে পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের, যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র পাঠানোর ইমেল আইডি: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের নিচের ইমেল আইডিতে আবেদনপত্র পাঠাতে হবে। Email I D I M C I T I Malda at the rate Gmail dot com. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।